সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আছি বরগুনার সে ঐতিহ্যবাহী হাটে, কাঁচা সবজির হাট। আজকে হাটে কি কি উঠছে তা আপনাদের দেখানোর চেষ্টা করব, চলুন দেখা যাক।
লেবু, লাউ, এরপরে করলা, মিনিয়া।
লেবু, লাউ। কাকা, করলা কিরকম বিক্রি করেন? আশি টাকা কেজি। আর লাউ?
লাউ চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এই এই
আর শশার কিরকম কেজি?
পঞ্চাশ, ষাট,
পঞ্চাশ ষাট টাকা কেজি। যাক, সামনে দেখি কি করে।
আর প্রেমের কথা দিকে প্রেমের কথা।
পেঁপে না তিরিশ টাকা না? কাঁচা মরিচ, লেবু, ও কলা, পাকা কলা, কচু, বড় বড় কচু, পেঁপে, সব ধরনের সবজি। ভাই তরমুজের কি খবর ভাই? তরমুজ কেমনে কেমনে কি বিক্রি করেন? আশি। তরমুজ কেজি বিক্রি হয় না? তরমুজ এই হাটে কেজি বিক্রি করে। এই দোকানদার নাই, দোকান সবজি পড়ে গেছে। ন্যাচারাল সবজি, ফরমালিন মুক্ত। আরও রাস্তার এই ওই সাইডে কিছু বাজার আছে, ছোট বাজার। আজকে বাজারে তেমন একটা বড় না। তাজা লাউ শাক। লাউ শাক কত করে বিক্রি করেন ভাই? তিরিশ টাকা না? লাউ শাক তিরিশ টাকা করে বিক্রি করে। ভেন্ডি আছে, ভেন্ডি কেজি হিসেবে বিক্রি করে। আমরা কি কুড়ি কেজি না? কেজি কত ভাই? আমরা কেজি তিরিশ টাকা। দেশি আমরা, বড় যারা আমরা তিরিশ টাকা হিসেবে বিক্রি করে। দেশি কাঁচকলা। কাঁচকলা কি রকম বিক্রি করেন ভাই?
আর তিরিশ টাকা।
আলু তিরিশ টাকা কেজি। কাঁকরোল আছে, কুন্দুল, কচুর ছড়ি আছে, কলমি শাক, সব সবজি দোকানে বিক্রি হয়।
তরমুজ সিজন ছাড়া তরমুজ কেজি হিসেবে বিক্রি করে। তরমুজ কেজি কত ভাইয়া? তরমুজ আশি টাকা কেজি। তরমুজের কেজি আশি টাকা বিক্রি করে। কাঁচকলা সব দোকানই আছে। বেগুন আছে, কাঁচা মরিচ, কাঁচা সবজি।
চলে কি নেবো?
সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।